সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আমার আলোচনার বিষয় হলো জান্নাতে প্রথম বিয়ে, হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের পবিত্র মিলন। আজকে আপনাদের জানাবো পৃথিবীর প্রথম মানব দম্পতির পবিত্র বিবাহের ঘটনা, হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের জান্নাতি বিয়ের কাহিনী। এটি শুধু একটি বিয়ে নয়, বরং এটি ছিল ভালোবাসা, দয়া এবং আল্লাহর রহমতের এক অনুপম নিদর্শন। শুরু থেকেই শুনুন, কারণ এই গল্প আপনার হৃদয়ে ইমানের আলো ছড়িয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিসসালামকে নিজ হাতে সৃষ্টি করলেন, তাকে জান্নাতে স্থান দিলেন, কিন্তু কিছুক্ষণ পর আদম আলাইহিসসালাম অনুভব করলেন একাকিত্ব। তার মুখে কিছু বলেননি, কিন্তু তার মনের ভাব আল্লাহ জানতেন। আর তার এক নিদর্শন হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই তোমাদের সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও। সূরা আর রুম আয়াত 21। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামের প্রশান্তির জন্য হযরত হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। হাদিস অনুযায়ী হাওয়া আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের বাঁ পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়। আর সৃষ্টি করার পরই জান্নাতের পবিত্র পরিবেশে শুরু হয় এই প্রথম বিবাহের আয়োজন। আল্লাহ স্বয়ং এই বিবাহের ওয়ালি ছিলেন। বিয়ের প্রথম শুভেচ্ছা জানিয়েছিলেন ফেরেশতারা। তারা জান্নাতের ফুল দিয়ে সাজিয়েছিল সেই পবিত্র স্থান, যেখানে আদম ও হাওয়ার বিবাহ অনুষ্ঠিত হয়। হাদিসে আছে, আদম আলাইহিসসালামের সঙ্গে হাওয়া আলাইহিসসালামের বিয়ে আল্লাহ নিজেই সম্পন্ন করেন এবং আদম আলাইহিসসালামকে বলেন, হে আদম, বসবাস করো তোমার স্ত্রী হাওয়া সহ জান্নাতে। সূরা আল বাকারা আয়াত 35। ফেরেশতারা আল্লাহর এই পবিত্র কাজ দেখে তাসবিহ পড়ছিলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সেই বিয়েটি ছিল না কোনো দুনিয়ার আলোকসজ্জা, কিন্তু ছিল জান্নাতের নূর, ফেরেশতাদের দোয়া এবং আল্লাহর রহমতের অফুরন্ত বরকত। এই পবিত্র দম্পতির জন্য আল্লাহ জান্নাতকে খুলে দেন, বলেন, তোমরা এই জান্নাতে সুখে শান্তিতে থেকো, যা চাও তাই খাও, শুধু একটি গাছের নিকটবর্তী হইও না। সূরা আল আরাফ আয়াত 19। এটাই ছিল তাদের বিবাহের উপহার। পুরো জান্নাত তাদের জন্য উন্মুক্ত। কল্পনা করুন, একজন স্বামী স্ত্রীকে বিয়ের পর আল্লাহ নিজ হাতে জান্নাত উপহার দিচ্ছেন। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? এই পবিত্র বিবাহ আমাদের শিক্ষা দেয়, নিকাহ শুধু সামাজিক রীতি নয়, এটি একটি ইবাদত। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের বিবাহ আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ও সম্মানিত ছিল।
প্রিয় ভাই ও বোনেরা, এই জান্নাতি বিয়ের কাহিনী আমাদের শেখায় আল্লাহর পথে সম্পর্ক গড়লে তাতে বরকত ও শান্তি নেমে আসে। তাই আসুন আমরা আমাদের জীবনে এই পবিত্রতা বজায় রাখি এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসা গড়ে তুলি। আমার আজকের প্রশ্নটি হলো, আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামের বিয়েতে আল্লাহ পাক কি উপহার দিয়েছিলেন? উত্তরটি এই ভিডিওর মধ্যেই লুকিয়ে আছে, তাই দেরি না করে এখনই উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।